আমরা এখন আলোচনা করব উৎপাদকের উদ্বৃত্ত। হেডিং দাও প্রডিউসার সারপ্লাস, উৎপাদকের উদ্বৃত্ত। লেখো, যারা রেকর্ডেড ক্লাস দেখে করবে তারা পজ করে করে লিখবে, এখন যারা লিখছো তারা লেখো। উৎপাদক বা বিক্রেতা কোনো দ্রব্য দ্রব্যের যোগান বা বিক্রি করার জন্য যে সর্বনিম্ন দাম দিতে রাজি থাকে এবং যে দাম বিক্রেতা প্রকৃতপক্ষে পায়, এই দুইয়ের পার্থক্যকে বলে উৎপাদকের উদ্বৃত্ত। আচ্ছা, আমরা আমরা জানি চাহিদা রেখা দেখতে কেমন, এইদিকে হচ্ছে দাম আর এদিকে হচ্ছে চাহিদা এবং যোগান, দ্রব্যের পরিমাণ, দাম এদিকে দাম এদিকে দ্রব্যের পরিমাণ। আমাকে বলো চাহিদা রেখা দেখতে কেমন? দেখো, সম্পর্ক যদি ব্যস্ত হয় তাহলে নিম্নমুখী হবে, আর সম্পর্ক যদি সরল হয় তাহলে ঊর্ধ্বমুখী হবে। প্রথম আমরা চাহিদা রেখা, চাহিদা মানে ক্রেতার দিক থেকে, যারা নতুন তাদেরকে বলছি, যাদের Economics ছিল না তারা একটু বোঝো, কারণ এখন আমরা পুরনো চাহিদা রেখা কেমন, যোগান রেখা কেমন, এইগুলো নিয়ে আলোচনা করার আমাদের এই মুহূর্তে আর সময় নেই, কারণ অলরেডি আমরা এগুলো পড়ে এসেছি। তোমরা যদি চাও আগের ভিডিও কালেক্ট করতে পারো, ভিডিও নোটস এগুলো নিয়ে নিতে পারো। দেখো এইবার, আচ্ছা তোমরা আমাকে নোটস লেখার কথাটা মনে করাবে। আমরা যেটা বলছিলাম যে চাহিদা রেখা, চাহিদা ধরো দাম বাড়ছে, কোনো জিনিসের দাম বাড়ছে, আমরা বেশি কিনবো না কম কিনবো? যারা নতুন, যাদের Economics ছিল না আগে, তারা উত্তর দেবে। কোনো জিনিসের যদি দামটা বাড়ে আমরা বেশি কিনবো না কম কিনবো? সায়ন, সুস্মিতা কম কিনবে।
কম কিনবো।
সম্পর্কটা কেমন হলো? একটা বাড়ছে একটা কমছে, সম্পর্কটা কেমন হলো? ব্যস্ত, ব্যস্ত সম্পর্ক বা ইনভার্স রিলেশন। এইরকম হলে ছবি আমাদের রেখাটা কেমন হবে? নেগেটিভলি স্লোপড বা ডাউনওয়ার্ড স্লোপিং। এটা হচ্ছে চাহিদা রেখা, D D D one, D D one চাহিদা রেখা বা চাহিদা রেখা ডিমান্ড কার্ভ। এইবার ভাবো তুমি একজন বিক্রেতা, তো তুমি যদি বিক্রেতা হও, তুমি যদি কোনো জিনিসের দাম বাড়ে সেটা বেশি করে বিক্রি করবে না কম করে বিক্রি করবে? একজন বিক্রেতার পারপাসে তুমি যদি ভাবো যে একজন বিক্রেতার কোনটাতে বেশি লাভ হবে, বেশি দামে না কম দামে? তার মানে যদি যদি দাম বাড়ে তুমি বেশি বিক্রি করছো, সম্পর্কটা কেমন, সরল না ব্যস্ত?
এটা সরল সম্পর্ক।
সরল সম্পর্ক, দুটোই বাড়ছে। এটা ছিল একটা বাড়ছে একটা কমছে, একটা বাড়ছে আর পিটা কমছে, তাই নিম্নমুখী। এবারে দুটোই বাড়ছে, মানে পিও বাড়ছে কিউও বাড়ছে, দামও বাড়ছে পরিমাণও বাড়ছে, তখন ছবিটা কেমন দেখতে হবে? ঊর্ধ্বমুখী, এইরকম। ঠিক আছে, এটা হচ্ছে S S one, S S one হচ্ছে যোগান রেখা, সাপ্লাই। এইবার দাম কোথায় নির্ধারিত হবে? যেখানে যেখানে চাহিদা is equal to যোগান, demand is equal to supply হয়, সেখানটাতে কি হয়? ভারসাম্য। চাহিদা is equal to যোগান কোথায় হয়েছে? এই যে যেখানে দুজনে ইন্টারসেক্ট করেছে, এই পয়েন্টে আমি নাম দিচ্ছি ই। ই বিন্দুতে, ই বিন্দুতে যারা ইংলিশে লিখতে চাও লিখে রাখতে পারো, at point E demand is equal to supply, এটাই হচ্ছে ভারসাম্য। ঠিক আছে, মানে যতটা লোকে কিনতে চাইছে, যে দামে লোকে কিনতে চাইছে, বিক্রেতাও সেই দামেই বিক্রি করতে চাইছে। ভারসাম্যতে কি হচ্ছে? যে দামে ক্রেতা কিনতে প্রস্তুত প্রস্তুত সেই দামেই বিক্রেতা বিক্রি করতে প্রস্তুত, বিক্রি করছে। ভারসাম্য দাম হচ্ছে, ভারসাম্যতে কি হচ্ছে? যে দামে ক্রেতা কিনতে প্রস্তুত সেই দামে বিক্রেতা বিক্রি করছে। ঠিক আছে, এতটা লেখা হলে বলবে। এইবার এখানে দামটা কোথায় নির্ধারণ নির্ধারণ হলো? বাজার দাম হচ্ছে এটা, ও পি হলো বাজার দাম। ঠিক আছে, এটাই ভারসাম্য দাম, ইকুইলিব্রিয়াম প্রাইস, মার্কেট প্রাইস আর ইকুইলিব্রিয়াম প্রাইস। ও এম হলো ভারসাম্য পরিমাণ, ইকুইলিব্রিয়াম কোয়ান্টিটি, ইকুইলিব্রিয়াম কোয়ান্টিটি। এইবার হচ্ছে দেখো এখানে আমাদের যেটা বুঝতে হবে, এখানে আমাদের ক্রয় বিক্রয় ই বিন্দুতে ক্রয় বিক্রয় সমান হচ্ছে। এবার বোঝো কি বলতে চাইছে, যে সাপ্লাই দিচ্ছে বা অনেকজন যদি সাপ্লাই দেয়, যে যে কোনো কিছু সাপ্লাই যারা দিচ্ছে, যতজন দিচ্ছে বা একজন দিচ্ছে, সে যদি সে শুরু করছে কোথা থেকে, এখান থেকে, এই নিচ থেকে শুরু করছে, মানে সে এতটা কম দামও যদি পায়, এই যে এইটুকু দামও যদি পায়, সে কিন্তু সাপ্লাই দেবে, ঠিক আছে? এখানেও সাপ্লাই দেবে, কিন্তু সে পাচ্ছে কতটা? দেখো ভালো করে বোঝো, সে পাচ্ছে কতটা। সাপ্লাই প্রাইস, সাপ্লাই প্রাইস বা বাংলাতে আমরা যদি বলি যোগান দাম, যোগান দাম, প্রথমটা যোগান দাম কত? ও এস। আর বিক্রেতা প্রকৃতপক্ষে পাচ্ছে বাজার দাম, এটা বাজার দাম করলাম, মার্কেট প্রাইস, বাজার দাম, মার্কেট প্রাইস কত হচ্ছে? ওপি, মার্কেট প্রাইস হচ্ছে ওপি, ঠিক আছে? এইবার প্রডিউসার সারপ্লাস পিএস, তোমরা লিখবে, তোমরা কি লিখবে? উ উৎপাদকের উদ্বৃত্ত, উৎপাদকের উদ্বৃত্ত লেখা হলে বলবে। এরপরে কত হচ্ছে? উৎপাদকের উদ্বৃত্ত হবে O P minus O S, বাজার দাম মাইনাস যোগান দাম করলে আমরা পাচ্ছি পিএস। এই এইটা হচ্ছে উৎপাদকের উদ্বৃত্ত। ক্লিয়ার? বোঝা গেছে সবার? বলো। এইবার আমরা ছোট করে বুঝবো যে যদি ধরো এইরকম জায়গাতে আমরা আবার একটা কিউ ওয়ান দিয়ে বুঝবো, Q one C F, এই সরি এফ, কিউ ওয়ান যদি হয়, যদি বিক্রির পরিমাণটা কিউ ওয়ান হয়, তাহলে যোগান দাম কত হবে? ও কিউ ওয়ান বিক্রির পরিমাণে বল সাপ্লাই প্রাইস এসপি কত হবে? সাপ্লাই প্রাইস মানে এই যে সাপ্লাই প্রাইস, যোগান দাম কত হবে, সবাই লিখবে। দেখো যদি আমাদের ও এম পরিমাণ হয় তাহলে আমাদের সাপ্লাই প্রাইস হচ্ছে এম ই আর মার্কেট প্রাইসও হচ্ছে এম ই, প্রডিউসার সারপ্লাস কিছুই থাকছে না, is equal to zero. এখানে ভোগ উদ্বৃত্তিও জিরো, আমরা একটু আগে আলোচনা করে এসেছি। তাহলে মোট ভোগ উদ্বৃত্ত কত হলো? এই মোট প্রডিউসার সারপ্লাস কত হলো? মোট উৎপাদকের উদ্বৃত্ত কত হলো?
P S E.
এই পোর্শনটা এই পোর্শন পি এস ই ক্ষেত্রের ক্ষেত্রফল, পি এস ই ক্ষেত্র, হ্যাঁ ক্ষেত্রের ক্ষেত্র, সবাই বুঝতে পেরেছো? এইবার এখানে আরেকটা ছোট জিনিস রয়েছে, তোমাদের পরীক্ষায় আসে না, উৎপাদকের উদ্বৃত্তের পরিপ্রেক্ষিতে বাজারের দক্ষতা সম্পর্কে আলোচনা করা হলো। পূর্ণ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সর্বাপেক্ষা সুবিধাজনক বৈশিষ্ট্য হলো অর্থনৈতিক সম্পদের যথাযথ ব্যবহার, এগুলো লিখেছে, ঠিক আছে। সর্বাধিক সামাজিক মঙ্গল, বাজারের সর্বাধিক দক্ষতা নির্ধারণের উদ্বৃত্ত, কিছু কয়েকটা জিনিস লিখেছে, খুব একটা কঠিন কিছু নেই, তোমরা একটু পড়ে দেখবে। এখানে যেটা বলতে চাইছে, হ্যাঁ এইটা দেখে তোমরা আমাকে বলো, আমরা আগে যেটা করলাম সেখান থেকে এবং এটা মিলিয়ে বলো, এখানে কনজিউমার সারপ্লাস কি হবে? কনজিউমার সারপ্লাস এই জায়গাটাতে আমি লিখছি, তোমরা নিচের দিকে লিখবে, আমার নিচে জায়গা নেই বলে এখানটাতে লিখছি। কনজিউমার সারপ্লাস সিএস কি হবে? কনজিউমার সারপ্লাস কোন জায়গাটা হবে? ওপরের পোর্শনটা পিডিই একটু আগে করেছিলাম, এই জায়গাটা ওপরের দিকটা পিডিই, এটা হচ্ছে কনজিউমার সারপ্লাস, ঠিক আছে? ঠিক আছে, বুঝলে বুঝলে কনজিউমার সারপ্লাস। আচ্ছা তোমাদের এই জায়গাটা হয়ে গেছে, তাহলে আমি মুছে দেবো। কনজিউমার সারপ্লাস আমরা একটু আগে আলোচনা করেছিলাম, কনজিউমার সারপ্লাস হচ্ছে ওপরের পোর্শনটা ডিপিই, আর প্রডিউসার সারপ্লাস নিচের পোর্শনটা পিএসই, ঠিক আছে। এইবার অর্থনীতির মোট উদ্বৃত্ত, মোট অর্থনৈতিক উদ্বৃত্ত, টোটাল ইকোনমিক সারপ্লাস, অর্থনৈতিক উদ্বৃত্ত কতটা আসছে? এই দুটোকে প্লাস করলে যেটা হবে এস ডি ই, এই পুরোটা, এই পুরো যে ত্রিভুজটা আসছে এইটা হচ্ছে টোটাল ইকোনমিক সারপ্লাস। বোঝা গেল? এটা হচ্ছে টোটাল ইকোনমিক সারপ্লাস, সবাই বুঝতে পেরেছো? ওপরটা হচ্ছে ভোগকারীর উদ্বৃত্ত, নিচেরটা হলো উৎপাদকের উদ্বৃত্ত। এবার বলছে ভোগ এবং উদ্বৃত্ত, ভোগ ভোগ উৎপাদন এবং দ্রব্যের বিনিময় বন্টন দক্ষতা অর্জন হয়, দক্ষতা অর্জন হয়, অর্থাৎ সর্বাধিক সামাজিক সুবিধা অর্জন হচ্ছে, তখন মোট মোট অর্থনৈতিক উদ্বৃত্ত সর্বাধিক হয়। মানে ব্যাপারটা বলতে চাইছে এখানে কনজিউমারেরও হচ্ছে উদ্বৃত্ত রয়েছে এবং প্রডিউসার বা উৎপাদকেরও উদ্বৃত্ত রয়েছে, আর ভোগ উদ্বৃত্ত ও বিক্রয় উৎপাদকের উদ্বৃত্ত সর্বাধিক হলে সামাজিক কল্যাণ হবে। দুজনেরই উদ্বৃত্ত যদি সর্বাধিক হয় তাহলে সামাজিক কল্যাণ হবে। এইটুকুই আছে। আর তারপরে যেটা আছে তোমাদের সেরকম ভাবে আসে না, সেরকম ভাবে আসে না মানে আসেই না। আমি তোমাদের চাহিদা যোগান চ্যাপ্টার থেকে ক্যালকাটা ইউনিভার্সিটির Microeconomics চাহিদা যোগান চ্যাপ্টার থেকে পুরোটাই করিয়ে দিলাম, পুরোটা শেষ হয়ে গেল। আর বর্ধমান ইউনিভার্সিটি বা ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি তোমাদের উৎপাদকের যে আচরণ বা উৎপাদকের আচরণ না, উপযোগিতা তত্ত্ব বা পরিবার ক্ষেত্র বলে একটা চ্যাপ্টার রয়েছে, ওই চ্যাপ্টার থেকে পুরোটা শেষ করলাম। যদি বুঝতে অসুবিধা থাকে বলবে। আর আমার পড়ানো কেমন লাগছে সেটা জানিও। তার সঙ্গে তোমরা যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য thank you. এছাড়াও তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক পেজটা ভিজিট করতে পারো, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।